বাটা মাছের তোমরা তো অনেক ধরনেরই recipe ট্রাই করেছো, তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল recipe. তো এই রেসিপিটা করতে হলে খুবই অল্প সময় আর অল্প উপকরণ লাগে। তো এখানে আমি দেখো নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর হচ্ছে ধনেপাতা আর বাটা মাছ। তো প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম জিরা। তো ফোড়নে জিরা দেওয়ার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এবার পেঁয়াজ কুচিটা ভালো করে আমি ভেজে নেব, ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজগুলো। আর এই রেসিপিটা কিন্তু খুবই অল্প সময় হয়, আর দেখতেই পাচ্ছ খুবই অল্প উপকরণ লাগে এটাতে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। তো এখানে আমি খুবই জিরা বাটা আর লঙ্কা বাটা খুবই অল্প মশলা ব্যবহার করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমি পেঁয়াজের সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। তো মশলাটা এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বেরাচ্ছে। তো এখন আমি দিয়ে দিলাম নুন আর হলুদ। তো নুন হলুদটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে মশলাটা আরও কিছুটা কষাবো। তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা প্রায় হয়েই এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে। তো মশলাটা কষানো হয়ে গেছে, দেখছো এর মধ্যে থেকে তেলগুলো কেমন সুন্দর বেরিয়ে এসেছে আর মশলাটার কালারটাও খুব সুন্দর বেরিয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল। তো তোমরা যতটা গ্রেভি চাও ততটাই জল দেবে। আমি তো এখানে অতটা ঝোল পছন্দ করি না, তাই আমি এটা মাখো মাখো করব, তাই আমি সেই মতন জল দিয়েছি। দেখতেই পাচ্ছ আমি এখানে মশলা ধোয়া যেটুকু জল হয় সেটুকুই দিয়ে দিয়েছি। এখন এই ঝোলটা ফুটতে দিতে হবে। দেখো ঝোলটা ফুটে আসার পর আমি এখানে ভাজা বাটা মাছগুলো দিয়ে দিলাম। তো এইবার ঝোলের মধ্যে বাটা মাছগুলো ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখো এবার আমি খুন্তি দিয়ে এগুলো নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এবার এটা ফুটতে দিতে হবে। তো এটা প্রায় এখন হয়েই যাবে, দেখবে 2-3 মিনিট ফোটার পর দেখবে তোমার মাছের ঝালটা হয়ে এসছে। তো দেখো আমারও এখানে মাছের ঝালটা ফুটে গ্রেভিটা দেখতেই পাচ্ছ আমি যেমনটা চাই ঠিক তেমনটা হয়ে এসেছে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। তো এবার ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। তো এখন আমি এটা নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার গ্রেভিটা একদম মাখো মাখো হয়েছে। তো এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। আর খেতে বন্ধুরা খুবই টেস্টি হয়েছিল, গরম ভাতের সাথে তো খুবই একদম জমে যাবে। তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করতে কিন্তু ভুলো না। পাশে থেকেও সাপোর্ট করো। আর এরকম recipe দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে subscribe করে রাখতে হবে। আর তোমরা কিন্তু ট্রাই করার পর বলো কেমন হয়েছে খেতে। বাটা মাছের ঝালটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল।